নমস্কার বন্ধুরা, সবার আগে মেরি ক্রিসমাস। মেরি ক্রিসমাসের আজকে 25শে ডিসেম্বর, আমার নাতির বায়না আবার কেক করো, তাই কেক নিয়ে চলে আসলাম। আমি কেকের জন্য কী কী নিয়েছি তোমাদের দেখাবো। 1.5 কাপ চিনি নিয়েছি। চিনিটাকে আমি আজকে গলিয়ে নেব। গলিয়ে নিলে কালারটা ভালো হবে কেকের। দুটো ডিম নিয়েছি আর নিয়েছি সাদা তেল, পাউডার দিয়ে দুধ নিয়েছি হাফ কাপের একটু বেশি। আমি এটাকে ফাটিয়ে নেব ভালো করে। এটা ফাটানো হয়ে গেছে। এবার আমি 1.5 কাপ ময়দা নিয়ে নেব। তার আগে চিনিটা আমি গলিয়ে নিয়েছিলাম, চিনিটাকে দিয়ে দিলাম। ভ্যানিলা দিয়ে দিলাম একটু। এবার ময়দা 1.5 কাপ ময়দা নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি কিছু ফুডস দিয়ে দেব। বাটিটাকে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা আমি ঢেলে দেবো এবার বাটির মধ্যে। বন্ধুরা, ব্যাটারটা করার সময় সব কিছু ঠিকঠাক দিলে কেকটা ভালো ফুলবে, নরম হবে। আমি বসিয়ে দিয়েছি, আগের থেকে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কিছুটা গরম হয়ে গেছিলো। দেখো কেকটা কত ফুলে উঠেছে। কেকটা নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে, চকলেট কেকের মতো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।